আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন একটি ঔষধ নিয়ে যার নাম syprecodil five oral solution. এটা অনেক সময় কাশি ও ঠান্ডা লাগলে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন, কিন্তু এই ওষুধ আসলে কিভাবে কাজ করে, কারা কারা খাবেন, কারা কারা খাবেন না এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি, এই সব বিষয়ে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আসুন এই ওষুধটি সম্পর্কে একটু পরিচয় হই। প্রথমে জানবো সিরাপ সিরাপ প্রিকোডিল কি। এটা সাধারণত একটি কাশি ও ঠান্ডার আর ঔষধ। এর মূল উপাদান হলো প্রেডনিসোলন ইউএসপি ফাইভ এমজি। আর প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই পাবেন। এই ওষুধ মস্তিষ্কের সেই অংশে কাজ করে যা কাশি রিফ্লেক্স নিয়ন্ত্রণ করে। এর ফলে কাশি কমে যায় এবং গলা আরাম পায়। এবার জানবো এই ওষুধের কার্যকারিতা কি। চুলকানি, অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, রিউমেটিক অ্যাথরাইটিস, ব্যথা, ত্বকের সমস্যা, নিউমোনিয়া, চোখের সমস্যা, ব্রঙ্কাইটিস, শুকনা কাশি ও ঠান্ডাজনিত কাশির সমস্যায় কার্যকর ওষুধ। সাধারণত এগুলিই কার্যকারিতা। এবার জানবো এই ওষুধের সেবনবিধি সম্পর্কে। এই ওষুধটি সাধারণত শিশুদের জন্য, তাই শিশুদের বয়স, ওজন ও রোগের ধরন বুঝে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। অবশ্যই নিজের থেকে সেবন করবেন না। আর ওষুধটি খাওয়ার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন আর খাওয়ার পর খাবেন। এবার আসুন এই ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জানি। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্বপ্রতিক্রিয়া থাকে, ঠিক তেমনই এই ওষুধেরও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া আছে। ক্ষুধা বেশি লাগতে পারে, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, হালকা বমি ভাব দেখা দিতে পারে। খুব বেশি খেলে শ্বাসকষ্ট বা নিদ্রাচ্ছন্নতা হতে পারে, যা বিপজ্জনক হতে পারে। এবার জানবো সতর্কতা। সব ওষুধের কিছু না কিছু সতর্কতা থাকে, তাও এই ওষুধের সতর্কতা হলো গাড়ি এই ওষুধ সেবন করে অবশ্যই গাড়ি চালাবেন না ও যন্ত্রপাতি চালাবেন না।
ডায়াবেটিসের রোগী, উচ্চ রক্তচাপের সমস্যার রোগী, শ্বাসকষ্টজনিত সমস্যার রোগী ও গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ সেবন করবেন না। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এছাড়া অ্যালকোহলের সঙ্গে একসাথে খাওয়া বিপজ্জনক হতে পারে। তো এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমাদের উপাস্য হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারে কোনো উপাস্য নেই। তিনি পরম দাতা অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো তেষট্টি।